কারণ থাকে, অর্থাৎ সায়াটিকা হওয়ার বিভিন্ন ধরনের কারণ থাকে। কোমরের হাড় যদি ক্ষয় হয়ে যায়, কোমরের হাড় ক্ষয় হলে কোমরের হাড়ের মাঝে যে গ্যাপ থাকে এই গ্যাপটা রেডিউস হয়ে যায়, কমে যায়, যার ফলে কোমরের হাড়ের মাঝে মাঝে যে ইন্ট্রাভার্টিব্রাল ডিস্ক থাকে এই ডিস্কগুলোর উপর প্রেসার অর্থাৎ কম্প্রেশন সৃষ্টি হয়। ডিস্কের ভিতরে যে জেলি থাকে এই জেলিগুলো বের হয়ে গিয়ে সায়াটিক নার্ভের উপরে চাপ দেয়। এই সায়াটিক নার্ভের উপরে চাপ দেওয়াতে যে নার্ভ রুট থাকে এই নার্ভ রুটটা ব্লক হয়ে যায়, যার কারণে কোমরে ব্যথা যন্ত্রণা হয়। আবার ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এর ডেফিসিয়েন্সির কারণেও কোমরে ব্যথা হয়। কোমরে মাংসপেশি যদি শক্ত হয়ে যায়, যদি স্পাজম হয়ে যায়, তাহলেও কিন্তু এই সায়াটিক নার্ভের উপরে কম্প্রেশন পড়তে পারে। আঘাতের কারণে সায়াটিক নার্ভের উপরে কম্প্রেশন পড়তে পারে, বা সামনের দিকে দীর্ঘদিন যাবৎ ঝুঁকে কাজকর্ম করলেও সায়াটিক নার্ভের উপরে কম্প্রেশন বা চাপ সৃষ্টি হতে পারে। প্যাথোলজিক্যাল অনেক